মাথায় আসে না, let's see, আগে দেখি।
এফডিসির কোনো বিষয় কিন্তু, বিশেষ করে সেলিব্রিটিতে কোনো বিষয় কিন্তু গোপন থাকে না। সেটা
একটা মা, আর মা তো আর একা হওয়া যায় না, কিছু সম্পর্কের সাথে গড়ে মা হয়।
হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানে।
শবনম বুবলি, যাকে নিয়ে নেট দুনিয়ায় এখন তুমুল আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। একের পর এক তাকে যেন নিয়ে মন্তব্য করতে কেউই ছাড়তেছে না, আর নেটিজেনদের কথা তো বাদই দিলাম। শবনম বুবলি দ্বিতীয়বার মা হতে চলেছেন, এটা আমরা প্রত্যেকেই জানা গেছি ইতিমধ্যে। তবে এখানে কথা হচ্ছে, শবনম বুবলির পেটে যে বাচ্চা, তার বাবাকে এইটা নিয়েও নানান তালবাহানা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তবে একটা সূত্রে জানা গেছে, শবনম বুবলির পেটে নাকি মেগাস্টার শাকিব খানের বাচ্চা। কারণ তারা দাবি করতেছে যে হচ্ছে ইউএসএ তে প্রায় 4 মাস শবনম বুবলিকে নিয়ে মেগাস্টার শাকিব খান পড়েছিলেন এবং নেট দুনিয়ায় তাদের বিভিন্ন ছবি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলেন। আবার একদল দাবি করতেছে যে বুবলির পেটে নাকি তাপসের বাচ্চা। তবে সকল জল্পনা কল্পনা তখনই শেষ হবে যখন শবনম বুবলি লাইভে এসে কোনো তথ্য দেবেন। তবে তার আগে কিন্তু অপু বিশ্বাস তাকে নিয়ে কিছু কথোপকথন বললেন। তো চলুন আমরা সেই কথোপকথন শুনে আসি এবং শোনার পরে আপনার মন্তব্য কি।
এই ভুলটা দেখিয়ে যে গিয়ে সে বলবে না ভাইয়া এই কাজটা করে, ওই লোককেও আমি দেখছি জি হিরো করবেন।
হুম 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 হুম
তো আমার মাও সেম ব্যাপারটা ছিল যে অনেক কিছু করবে, বাট যখন মানে সাকিবকে দেখতেন বা কিছু করতেন মা পাগল হয়ে যেত, ওকে কি খাওয়ানো চাই, কি করতে পারে কি।
হুম হুম।
আর সে আমার
আমি শুনেছিলাম যে বগুড়ার ইতিহাসে সবচেয়ে বড় জামাই আদরটা শাকিব খানই পেয়েছেন এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সবচেয়ে বড় সাক্ষী ছিল চাষি আঙ্কেল, কারণ মানে ওর জন্য যে রান্না হয়েছিল, মানে আর একটা চ্যানেলের লোকেরা অনেকে গিয়েছিলেন, তারা জাস্ট পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো আমার মা চেয়েছে তাকে একদম সেই জামাই টানা সেই সন্তানটা রূপে দেখতে, এবং সেও আমার মাকে, আমার দাদুকে, আমার দিদাকে অনেক ভালোবাসতেন, আমাদের পরিবারের সবাইকে।
হুম হুম
এবং আমার বোন, আমাদের এমনও হয়েছে যে রেডিসন হোটেল যে আছে, আমার যে বোনের হাজবেন্ড, তার সাথে তার খুব ভালো একটা খুনসুটি ছিল।
হুম
কোথাও আমরা ঘুরতে গেলে ও আগেই রুম বুকিং করতো দুটো।
হুম
তারপরে আমার মনে আছে আমরা যমুনা হচ্ছে গিয়ে আমাদের যে যমুনা ব্রিজটা আছে ওর পাশে যে যমুনা এলেঙ্গা একটা রিসর্ট আছে, সেই রিসোর্টেও আমরা বেশ ঘুরতে গিয়েছি শুটিং এর ফাঁকে ফাঁকে।
হুম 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 হুম। আচ্ছা, তো এই যে এই এত সুন্দর সম্পর্ক, এত এত বিউটিফুল বিউটিফুল মোমেন্টস, সেগুলো যখন হঠাৎ করে একটু হলো ব্ল্যাঙ্ক লাগে, যখন ব্ল্যাঙ্ক চোখের সামনে যখন একটু খালি পাই আমরা, তো ওই অনুভূতিটা আসলে কিরকম লাগে,
এই অনুভূতিটা আসলে আমি ফিল করতে পারি। এই যে মানুষ যে রিউমার গুলো লেখে বা যা কিছু করে, আসলে তারা তাদের
ওটাই জানতে চাচ্ছি। না, সেটা তো রিউমারের জায়গায় আমি বলছি যে এই যে এত সুন্দর সুসম্পর্ক, যেটা একটা পর্যায়ে গিয়ে আমরা জানলাম যে সম্পর্ক হয়তো এখনো একই রকমই আছে বা ভালো আছে, বাট তারপর একটা বাধা বা একটা বিপত্তির সৃষ্টি হয়েছে।
এটা আসলে আমি কি বলবো, এটা আসলে আমার কাছে সামটাইম ডেস্টিনি বলে মনে হয়।
হ্যাঁ, হুম
আর আমি না দাদা নেগেটিভ জিনিসটাকে খুব কম গ্রহণ করি, কারণ নেগেটিভ মানে তো সবই খারাপ।
হুম, পিছিয়ে যাওয়া ইনফ্যাক্ট।
হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে আচ্ছা যেটা হবার ছিল হয়ে গেছে, সেটা নিয়ে আর না লাইফ এনে।
আচ্ছা, বিয়ের প্রস্তাবটা কে কি কে মানে কিভাবে উনি দিয়েছিলেন প্রথম? হ্যাঁ, তুমি তো বললে সেরকম।
কিছুটা ওরকমই, কারণ আমার
তোমার পক্ষ থেকে কোনো হিন্ট আসেনি? নাহলে কি করে একটা পুরুষ এগোয়?
100% না, যেটা হয়েছিল কি না,
হ্যাঁ,
যেটা হয়েছিল কি
নিজেরটাও বল।
না, আমাদের যেটা হয়েছিল যে আমরা সোয়ান ফায়ার সিনেমা শুটিং করছিলাম, তো ওই শুটিং এর এক ফাঁকে যে ব্রেক হয় না আমাদের বিকেল টাইমে সবাই খেতে বসে, তো এরকম খাওয়ার সময় হয়ে গেলে না সাকিব অপু উধাও হয়ে যেত, আসলে কই যেতাম সেটা আমরাই জানতাম।
আচ্ছা, হুম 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 হুম।
তো ওই জায়গা থেকে আমার মনে আছে তখন আমি মিরপুরে থাকতাম।
তখন তো সবাই জানে যে তোমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, ইন্ডাস্ট্রিতে তো জানে।
হ্যাঁ হ্যাঁ, একটা সম্পর্ক আছে, সবাই জানে, বুঝতেও পারতো, কারণ আমি তো তার অর্ডার ছাড়া কোনো ড্রেসও পরতাম না, তার অর্ডার ছাড়া কোথাও তাকাতাম না, মানে সেটি এরকম করে চোখ মেললেও তো মনে হয় যে সে ইশারা দিয়েছে তখন তাকাতে পারতাম বা আমি তাকাতাম।
হ্যাঁ, আচ্ছা, ওপেন ওপেন সিক্রেট। হুম হুম হুম, আচ্ছা, হুম, আ
আমি ওই প্রায়োরিটিটা আজও মানে আজকে পর্যন্ত আমি তারটা ফলো করার চেষ্টা করি।
হুম হুম, দিয়ে এসছো। হুম
তো সেই জায়গা থেকে যেটা হয়েছিল, আমি মিরপুরে থাকতাম, মিরপুরে যে শাহআলী মাজারটা আছে এবং ওইদিকে যে একটা রোড আছে, ওইখানে গিয়ে তার তখন একটা হ্যারিয়ার গাড়ি ছিল ব্ল্যাক কালার, সেই হ্যারিয়ার গাড়ির মধ্যে সে আমাকে কথা দিয়েছে এবং আমরা নেক্সট শুক্রবারে বিয়ে করে ফেলবো, তুমি রাজি কিনা?
হুম হুম, শাহ আলী মাজার। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সেটা কি করে বলেছিল?
আমি বলছি, হ্যাঁ আমিও রাজি।
মানে জাস্ট একটু জানতে চাই, ও মোমেন্ট গুলো আমরা ক্রিয়েট করার চেষ্টা করছি।
সেটাও আসলে আমি একটি হয়ে যাচ্ছি। লাইক সে আসলো, আর আমাদের কমন একজন ভাই ছিলেন মামুন ভাই, মামুন ভাই ছিলেন তার সাথে গাড়িতে।
হুম
আর আমি ন্যাচারালি মাকে বললাম, মা আমার কিছু জিনিস কিনতে হবে, আমি একটু বাজারে যাব। তো ওই কথা বলে আমিও আমার গাড়ি নিয়ে বের হলাম। বের হয়ে ঠিক আমরা ওই যে আশুলিয়া রোডটা যে আছে ওই রোডে আমরা দাঁড়ালাম, তার গাড়ি দাঁড় করানো, আমিও গেলাম। যথারীতি আমার গাড়ি থেকে নেমে তার গাড়িতে উঠলাম, আর তার গাড়ি থেকে মামুন ভাই নেমে গিয়ে আমার গাড়িতে উঠলো। তারপরে সে তো খুব সফট কথা বলে, প্রথমে বললো যে আমরা বিয়ে করতে চাই। তারপরে আমিও তো করতে চাই।
আমি বললাম যে তুমি যে আমাকে বিয়ে করতে চাও, তুমি তো এখন অনেক বড় নায়ক হতে যাচ্ছ, নায়কের কাজ করছো, তুমি তো আমাকে প্রপার টাইমটা দিতে পারবা না, বা আসলে বিয়ে করার জিনিসটা ঠিক হবে কিনা। সে বলল যে অ্যাজ এ হাজবেন্ড একটা ওয়াইফকে যে সম্মানটা দেয় সেটাই আমি তোমাকে দিব, এবং সেটা স্বামী হিসেবে সেই সম্মানটা আমি পালন করার চেষ্টা করব। তুমি যদি রাজি হও তাহলে আমি নেক্সট ফ্রাইডেতেই করতে চাই। আচ্ছা ঠিক আছে। তো আমাদের ওটা 2008 সালে 18 এপ্রিল আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, মানে যে নেক্সট ফ্রাইডে বলা হয়েছিল সে নেক্সট ফ্রাইডেতেই হয়েছিল। আচ্ছা, ওকে। এবং বিয়ের সময় কে কে মানে উপস্থিত ছিল?
উপস্থিত ছিল তোমার রাজসাক্ষী বলতে গেলে আমার মেজ বোন, আর ওর সাইড থেকে ছিল হচ্ছে মনির ভাই একজন আছে, তার সাথে থাকেন, আর কাজিনও ওর, আর হচ্ছে আমাদের উকিল বাবা যে, সেটা হচ্ছে মামুন ভাই ছিলেন।
রাজ সাক্ষী? হুম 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 হুম।
আর আমার লেহেঙ্গাটা কিনেছিল ভাসাভি থেকে, আর আমার ডায়মন্ডের সেটটা কিনেছিল ডায়মন্ড ওয়াল থেকে।
আচ্ছা আচ্ছা।
তো লেহেঙ্গাটা ছিল খাটের নিচে। ওই দিন আমার শ্বশুর শাশুড়ি আবার আমার যে ফুফাতো মানে ভাই আছে, মানে ওর ফুফাতো ভাই, তার মেয়ের হচ্ছে বার্থডে ছিল, সেদিন বাসার সবাই ফাঁকা ছিল, অ্যান্ড আমরা সেই ফাঁকে তার বাসাতেই, গুলশানের বাসাতে পাঁচতলায় তখন থাকতো, সেখানে বিয়ে করেছি।
হুম হুম। আচ্ছা, fantastic, thank you, thank you so much.
Thank you,
এই positive এবং গুড নোটের সাথে আমরা আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করতে চাই। Thank you so much Apu.
thank you দাদা।
কথায় আছে না, let's see, আগে দেখি।
এফডিসির কোনো বিষয় কিন্তু, বিশেষ করে সেলিব্রিটিতে কোনো বিষয় কিন্তু গোপন থাকে না। সেখানে যদি সাকিব